এই গ্রুপে গিয়ে আমি দেখলাম যে মায়েরা বাবারা কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। যেমন কেউ লিখছেন যে আগে বাচ্চারা পরীক্ষা দিত, পরীক্ষা দিয়ে বলতো বাবা আমি ফার্স্ট হয়েছি, বাবা আমি পাশ করেছি, বাবা আমি অমুক করেছি। এখন একটা বছর চলে গেল, বাচ্চাদের কোনো পরীক্ষা নাই। তো এটা কি হচ্ছে আসলে? আমি দেখলাম বই পুস্তক নিয়ে অনেক কথা হচ্ছে। বই পুস্তকে দেখলাম যে আমরা যে গল্পগুলো পড়েছি, যে শিক্ষণীয় গল্পগুলো পড়েছি, যেখান থেকে আমরা কিছু শিখতে পারতাম, প্রতিটা গল্পের মধ্যে একটা মূল কথা থাকে বাচ্চাকে শেখানো। আমি দেখলাম যে সেই ভালো ভালো গল্প, সেই ভালো ভালো কবিতাগুলো বই থেকে নেই। তো আমার কাছে খুবই সন্দেহ লাগলো যে শিক্ষাই তো আসলে একটা দেশকে একটা দেশকে আগায় নিয়ে যাবে শিক্ষা। একটা বাচ্চা সে বিভিন্ন শিক্ষায় শিক্ষিত হবে, কেউ সাংবাদিক হবে, কেউ সেনা অফিসার হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ সাধারণ নাগরিক হবে, বাট শিক্ষার মাধ্যমে কিন্তু একটা সচেতন জনগণ গড়ে উঠবে। তাহলে কি আমরা সচেতন জনগণ চাচ্ছি না? আমরা কি চাচ্ছি যে এদেশের সবাই একটা সাধারণ লেভেলের মানুষ হোক? তো এটা তো আসলে হতে পারে না, এটা তো আসলে আমরা নিতে পারি না। কারণ আমাদের দেশ হচ্ছে, আমরা খুব ধনী কোনো দেশের মানুষ না, আমরা একটা মিডল অর্থনীতির একটা দেশ, আমরা দেশের মানুষ আমরা। তো আমাদের ম্যাক্সিমাম ফ্যামিলির মানুষের বাবা মায়ের আকাঙ্ক্ষা থাকে যে আমার বাচ্চাটা, বাবা মা তার সর্বোচ্চ চেষ্টা, সর্বোচ্চ অর্থ দিয়ে তার বাচ্চাটাকে মানুষ করে, যে বাচ্চাটা মানুষের মতো মানুষ হবে। তো আমি মনে করি চব্বিশের যে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানের পেছনে এই শিক্ষা আন্দোলন একটা বড় বড় প্ল্যাটফর্ম, যেটা হয়তো আপনারা অনেকে জানেন না, বাট আমি বলবো, আপনারা কি খেয়াল করেছেন আপনারা কি খেয়াল করেছেন যে এই গণ অভ্যুত্থানে কারা বেশি অংশগ্রহণ করেছিল? এই গণ অভ্যুত্থানে নারীদের অংশগ্রহণ কি আপনারা লক্ষ্য করেছেন? এবং তার তার মধ্যে অধিকাংশ ছিল মায়েরা। মায়েরা কেন এসেছে? মায়েরা ভুক্তভোগী হয়ে এসেছে, কারণ মা দেখে তার সন্তান লেখাপড়া করে না, তার সন্তানের কোনো পড়াশোনা নাই, তার সন্তানের কোনো পরীক্ষা নাই। তো এটা কিন্তু প্রত্যেকটা মাকে একটা ডিপ্রেশনের মধ্যে ফেলেছিল এবং মা